আমি বিচারাধীন বিষয়ে মন্তব্য করতে চাই না, কিন্তু তার অভিযোগের বিষয়টা এত বহুলভাবে আলোচিত এবং এত বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এটা খুব, মানে এটা খুব বিস্ময়ের ব্যাপার হবে এই মামলায় যদি সে সাজা না পায়। তো সেরকম একটা সেন্সিটিভ একটা মামলা, যে মামলা বিচারের দীর্ঘসূত্রিতার কারণে একসময় হাইকোর্টে দাঁড়িয়ে নিশ্চয়ই বেঞ্চকে কনভিন্স করার মতো কোনো যুক্তি উপস্থাপন করে তার বেলটা সিকিউর করা হয়েছে। তারপরেও আমি বলবো, এত আলোচিত এবং জঘন্য একটা হত্যাকাণ্ডের মূল আসামি এইভাবে জামিন পাওয়াটা ঠিক হয় নাই, এবং পাওয়াটা যে ঠিক হয় নাই তার প্রমাণ হলো পরের দিনই এটা স্থগিত হয়ে যাওয়া। এতে তো বোঝা যায় যে বেলটা ঠিক হয়নি। তো এটা আমাদের বিচার ব্যবস্থার একটা স্ট্রাকচারাল উইকনেস। যত দ্রুত সম্ভব এই কাঠামোগত দুর্বলতা থেকে বের হয়ে দেশের জন্য, সামাজিক অর্ডারের জন্য, আইনের শাসনের জন্য সেটা গুরুত্বপূর্ণ।
এক্ষেত্রে আপনার করণীয়, আপনি কোনো ধরনের কোনো তাদের সাথে বলছিলেন যে অ্যাটর্নি জেনারেলের সাথে
আমি যেটা করব সেটা মহানগরের যিনি পিপি আছেন, মামলাটি যিনি সরকারি কৌঁসুলি, আমি তার সাথে আলাপ করব, তারা যেন আরো ফোকাস দেন এটার উপরে, সেটার জন্য অনুরোধ করব। আমাদের এখানে পুলিশ প্রশাসনে যারা আছেন কর্তা ব্যক্তি, তাদের দৃষ্টি আকর্ষণ করব যাতে অ্যাপিলেট ডিভিশন অনতিবিলম্বে আত্মসমর্পণের যে নির্দেশ দিয়েছে প্রধান আসামি আকবরকে, সেটি যেন দ্রুত বাস্তবায়ন হয়, সেটার জন্য তাদেরকে অনুরোধ জানাবো। আমাদের রায়হানের মাকে বলেছি যে তিনি বা তার পরিবারের কোনো প্রতিনিধি যদি ঢাকায় আসেন, আমি নিজে তাদেরকে নিয়ে অ্যাটর্নি জেনারেল অফিসে যাব। আমি রাষ্ট্রের শীর্ষ আইন কর্মকর্তাকে ব্যক্তিগতভাবে অনুরোধ জানাবো যে সিলেটের এত সেন্সিটিভ একটি মামলা, এটির ব্যাপারে যেন তারা ঠিকমতো নজর রাখেন এবং আইনের ফাঁক গলে এরকম অনৈতিক, মানে আইনের ফাঁক গলে এইভাবে যেন কেউ বেরিয়ে আসতে না পারে, সেই জিনিসটি যেন তারা এনশিওর করেন, সেটা Thank you.
Thank you sir.
উনি তো বললেন উনি চেষ্টা করবেন আসামিগুলো আবার অ্যারেস্ট হয় এবং ওদের বিচারটা যেন সন্তুষ্টমূলক বিচারটা ওনারা দেখাবেন। কিন্তু উনি তো আশ্বস্ত দিচ্ছেন ঠিকই, কিন্তু আসামি যদি না পাই আমরা, যতই কাগজে কলমে বিচার হোক, যতই যাই হোক, মন তো শান্তি পাবে না। কিন্তু আসামি তো ধরতে হবে। আসামি ধরা ছাড়া যদি বাইরে থাকে তাহলে শুধু কথা বলে তো আর হবে না। আমি তো আমার পাশে আসতেছেন এত কষ্ট করে। আমাদের সিলেটের মানুষ এখনো মানুষের মনের মধ্যে মায়া দয়া আছে, আমরা মানুষের সহানুভূতি আছে, মানুষের ভিতরে রহমত আছে। বারবার আপনারা আমার পাশে আসেন 2020 সাল থেকে, আর এখন আপনারা আসেন আমাদের বাসায়। যিনি আসছিলেন উনি আমার যা আশ্বস্ত দিয়ে গেছে, আমার মনের মধ্যে কিছুটা হলে আমি শান্তি পাইতেছি, একটা পাবো সঠিক বিচারের জন্য। সবাই চাচ্ছে আমি সঠিক বিচার পাই, কিন্তু সবাই আপনারা মিলে যে কষ্টটুকু করছেন, আপনারা যদি সবাই মিলে যেইভাবে কষ্ট করছেন, কষ্টটা যেন সফল হয়, আমি সবার জন্য দোয়াও করি। আর উনি যে আশ্বস্ত দিয়েছেন আমাদের অ্যাটর্নি জেনারেলের কাছে আমাকে নিয়ে যাবেন এবং পুলিশ প্রশাসনকে এবং আরো জনের যেখানে যাওয়ার দরকার সেখানে তাই কথা বলবেন, বললে যাতে আসামিদেরকে আবার গ্রেফতার করে আবার তাদেরকে বিচারের আওতায় আনা হয়। উনি আমাকে আশা দিয়েছেন, এই আশায় আমি কিছুটা হইলেও শান্তি পাচ্ছি। তবে যেদিন বিচারের আওতায় আনা হবে সেই দিন মনে করবো আমি সারা বাংলাদেশের মানুষ মুক্ত এবং আমাদের সিলেটের যে মানুষগুলো আছে, যতজনে যে কষ্ট করছেন, যতটুকু শ্রম দিচ্ছেন, আপনারাও যতটুকু শ্রম দিচ্ছেন, এই শ্রমটা যেন সফলতা বয়ে আনে, এইটাই আমি আশা করবো। সবাইকে ধন্যবাদ সবাইকে।